Good morning my friends, Tana's ডায়েরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি আজকে। আর আজকের দিনটা দেখো, আমি চলে এসেছি মন্দিরে, যেখানে আমি আমার মনকে শান্ত করতে পারি। তো আমার মনটা খুবই চঞ্চল হয়ে রয়েছে এই কদিন, তো পুজো দিতে চলেই আসলাম। একমাত্র এখানে আসলেই আমি আমার মনকে শান্ত করতে পারি এবং আজকে আমি ছুটে এসেছি এখানে আমার নিজের মনটাকে শান্ত করার জন্য। জীবনের অনেকটা পথ বাকি, অনেকটা পথ একা চলতে হবে, সেই কারণে। আসলে প্রতিটা মানুষের কি বলতো, একটা না একটা গুরু তো থাকে, গুরু ধরে তো চলতে হয়, তাই না? মানুষ আমি নিজের মতো নিজে সেইটা বললে তো হয় না, তাই না? কাউকে না কাউকে তোমার মানতে তো হবে। তো আমার মানার জায়গা এইটাই। আমি এখানে আসতে খুবই ভালোবাসি, আমার মন শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় এবং আমার আত্মা শান্তি পায়। বলো, তোমার নাম কি বলো?
আমার নাম আমার নাম প্রিয়াঙ্কা রায়।
তাই? ও, তুমি কোন স্কুলে পড়ো?
আমি তো বড় স্কুল করি।
কোন স্কুলে পড়ো? ও, এই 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 যা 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 চলে গেল।
আমাদের
এরকম ভাবে ফোনে কথা বলতে হয়। বলো, কথা বলো, কিছু বন্ধুদের কিছু বলো। হুম, এরকম এখানে ফ্রেন্ডসরা থাকে, ফ্রেন্ডসদের সাথে কথা বলতে হয়। বলো, কথা বলো, বলো,
হাই বলো, হাই হ্যালো।
বলো হাই, হ্যালো, তুমি কেমন আছো? বলো ভালো আছি।
এরা কার্টুন আছে তোমার ফোনে? কার্টুন আছে?
আমার ফোনে কার্টুন নেই। এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে। দেখো তোমাদেরও ভালো লাগে কি না? রাস্তার দুই পাশে পুরো গাছ, পুরো এভিনিউ মতো লাগছে, তাই না? আমাদের ছোট্টখাট্ট এভিনিউ।
উফ, যা গরম না, এই গরমের মধ্যে দিয়ে হাঁটতে হবে, হাঁটতে হবে, হেঁটে হেঁটে এখন সেই যেতে হবে কলেজের ওখানে, তারপর কলেজের ওখান থেকে সোজা টোটো ধরে বাড়ি। তোমাদের কাছে আমি আমার একটা কোশ্চেন রাখছি, তোমরা বলবে তো ঠিক করে? একটা বাচ্চাকে মানুষ করতে একটা মা বাবার ভিতরে মায়ের অবদান এইটটি পার্সেন্ট, তাই তো? মায়ের অবদান এইটটি পার্সেন্ট। কিন্তু আমাদের পুরুষ শাসিত সমাজে বাচ্চার গার্জেন হিসাবে বলা হয় বাবাদের। কেন বলতে পারো? মানে শুধুমাত্র কি একটা শুক্রাণু দান করার জন্যে? মানে একটা শুক্রাণু দান করতে একটা বাবার কতটা কষ্ট করতে হয়, আর একটা মায়ের বাচ্চাটাকে পেটে রেখে বড় করতে নিজের শরীরের সমস্তটুকু দিয়ে কতটা কষ্ট হয়। তোমরা জানিও তোমাদের ডিসিশন এবং অবশ্যই তোমাদের মতামত। একটা মা নিজের জীবনে সর্বস্ব দিয়ে একটা বাচ্চাকে মানুষ করে, নিজের শখ আহ্লাদ স্বপ্ন, নিজের শরীরটাকে বিসর্জন দিয়ে। যাদের নর্মালে হয়তো তাদের নর্মালে হয়, নর্মালের যে কী কষ্ট সে কষ্টটা আমি জানি না, কিন্তু আমার হয়েছে সিজারিয়ান অপারেশন। সিজারিয়ান অপারেশনে যে যে কতটা কষ্ট সেটা যার হবে সে বুঝতে পারবে। মানে প্রথম তিন দিন তো পুরো বেডে শয্যাশায়ী অবস্থা, মানে না কি বলবো, নার্সেরা যারাই আসছে না কেন তারাই সব এক একজন করে আসছে, ইঞ্জেকশন ফুটাচ্ছে, চলে যাচ্ছে। মানে দিনের ভিতরে বোধ হয় তিন থেকে চারটে করে ইঞ্জেকশন নিতে হয়েছে পরপর তিন দিন। তারপর মানে কি বলবো আর, যে সোজা হয়ে হাঁটতে না পারা, মানে বীভৎস পেটে টান লাগা, সেসব তো আছেই। আর তারপরেও আছে মানে অসম্ভব কি বলবো যন্ত্রণার ব্যথা, সেটা যার সিজার না হয়েছে সে বুঝতে পারবে না, আর যাদের হয়েছে তো তারা আমার কথা ফিল করতে পারবে।
এবার আমার যখন বাচ্চা আর কি হয় সিজার অপারেশনের আগে আমার সুগারটা অনেকটা বেশি ছিল, কারণ আমি প্রচুর পরিমাণে টেনশন ভোগ করতাম আর আমাকে প্রচুর পরিমাণে অত্যাচার করা হতো আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি। এইবার সেই টেনশানে টেনশানে আসলে সুগারটা না টেনশনের কারণে হয় বেশি। এইবার আমার সুগার ধরা পড়ে প্রচণ্ড পরিমাণে। এবার সুগার ধরা পড়লে কি হয় জানো তো, মানে যাদের আর কি দু মাসে যদি কারোর সিজারিয়ান অপারেশনে সারে, তো সুগার হলে তাদের সেই চার মাস পাঁচ মাস লেগে যাবে। সুতরাং আমার বিষয়টাও ঠিক সেরকম। আমার এখন আমার ছ মাস, কিন্তু জানো না তোমরা, আজও আমি সকালে যখন ঘুম থেকে উঠি আমার পেটে এত বীভৎস পরিমাণে ব্যথা থাকে না, সে ব্যথাটা আমি কি বলবো, মানে রীতিমতো পেট ধরে আমার পাঁচ মিনিট বসে থাকতে হয়। এইটা যে কি যন্ত্রণা আসে কি বলবো, আমি ঝাড় দিতে পারি না, আমি কিছু করতে পারি না, আমার এত পরিমাণে মাঝে ব্যথা করে। আর তার মধ্যে তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে অসম্ভব মানে শারীরিক ও মানসিক অত্যাচারের জন্যে আমি সুস্থ হতেই পারছি না। সেই জন্য মনটা মানে অনেক দিন থেকে মনটা ব্যাকুল হয়েছিল একটু গোপালের জন্যে। গোপালকে একটু আমি দেখা করে এলাম গোপালের সঙ্গে। আর কি সকাল থেকে কিছু খাইনি অবধি, এখন বাজে সাড়ে এগারোটা কি বারোটা হয়তো বাজে। এই রাস্তা পুরো হেঁটে হেঁটে আসছি, কি করবো, টোটো ফোটো ল্যাজ এদিক থেকে আসছে না, সব ওই দিক থেকে আসছে। না এই রিক্সাটা চলে গেল। তো আমি চলে এসেছি প্রায় কাছাকাছি, সুতরাং আমি টোটোয় উঠলাম না। আর চলো এবার বড় রাস্তায় যাবো, টোটো ধরবো, ধরে সোজা বাড়ি। অ্যাকচুয়ালি আসতে চেয়েছিলাম না স্কুটি নিয়ে, কিন্তু মানে শরীরটা এতটা একটু উইক লাগছে যে স্কুটি নিয়ে আমি আসার সাহস পেলাম না, কারণ আমার স্কুটিটা অনেকটা বড়, অ্যাভিয়েটার। আর তোমরা যারা অ্যাভিয়েটার দেখেছো তারা জানো যে অ্যাভিয়েটার কতটা বড়। তো আমার এই রোগা পাতলা শরীরে আর এতটা মানসিক টেনশনে অ্যাভিয়েটার ব্যবহার করাটা উচিত হবে না। তো হেঁটেই পাড়ি দিতে হবে আমার গন্তব্য, এবং সারাটা জীবন একলাই তো চলতে হবে, তাই না? তো চলো, অবস্থাটা দেখো না, মাটি খুঁড়ে খুঁড়ে আমাদের এই রাস্তাটার অবস্থা দেখো, এত গাড়ি ভিড় জমেছে সে আর কি বলবো। কারণ এখানে মাটি খোঁড়া হচ্ছে, দেখো মাটি খুঁড়ে সেই পাইপ টাইপ হচ্ছে, সেই কারণে অবস্থাটা দেখো। এখানে যে টোটোয় উঠবো তারও কোনো মানে বাবা, আমাদের প্রান্তিক মাঠে পুরো প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে, হেভি লাগছে। হেঁটে হেঁটে পুরো ক্লান্ত। আজকে রবিবার, তো রবিবারে আমাদের হাট পুরো জমজমাট, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এটা হলো আমাদের বসিরহাট পুরাতন বাজার, যেখানে রবিবার ও বৃহস্পতিবারে করে হাট বসে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা। সো ব্যাড লাক, আমি কোনো টোটোই পাইনি। আর এখান থেকে আমাদের বাড়ি পাঁচ মিনিট, এখন আর টোটোয় উঠে কোনো লাভ নেই। তো ফালতু ফালতু দশ টাকা দেওয়া থেকে না দেওয়াটা বেটার। তো কতটা ব্যাড লাক দেখো, মুচির গলি থেকে, মানে আমরা আমি যেখানে গিয়েছিলাম আর কি হাটের ওই সরু গলি, ওটাকে আমাদের মুচির গলিই বলা হয়। তো ওখান থেকে বেরিয়ে আমি কোনো মানে টোটো ফোটো কিচ্ছু পাইনি, আর যা পেয়েছি সব ভর্তি। তো আমি হাঁটতে শুরু করে দিয়েছি আবার, কারণ মাম্মা আছে বাড়ি, না হেঁটে কি করবো।
তো যাই বাড়ি।
আজকে সন্ধেবেলা এই দেখো সিমুই, আর ওখানে ঘি রাখা রয়েছে, আর এইটা দিয়ে আমি একটু বানিয়ে নিয়েছিলাম সিমুই। আর সন্ধেবেলা আপাতত এটাই টিফিন করেছিলাম আজকে। আর তোমরা কারা কারা বলো সিমুই খেতে ভালোবাসো? আমার তো ভালোই লাগে, ইভেন আমি মোটামুটি সব খাবারই প্রায় ভালোবাসি। আমার অপছন্দ বলতে সেরকম কিছু নেই, শুধু একটু তিতোটা একটু অপছন্দ হয়, কিন্তু তবু প্রয়োজন সাপেক্ষে আমি খাই। আর তো তোমরা বলো তোমরা কী কী খেলে। আর আসলেই কী বলো তো, মানে আমি যে সকালে আজকে ওখানে গিয়েছিলাম না, মনটা সত্যি প্রচণ্ড পরিমাণে চঞ্চল হয়েছিল, কারণ পারিপার্শ্বিক এত চাপ, এত চাপ আর এত টেনশন না, যে যাদেরকে বিশ্বাস করেছিলাম তাদেরকে বিশ্বাস করাটাই মানে যে এত বড় সর্বনাশ ডেকে আনবে সত্যি বুঝতে পারিনি। বিশ্বাস করে নিজের সর্বস্ব দিয়ে আজ মানে সেই কী বলবো, আজ যেন আমিই দোষী, বলার নেই কিছু। আর আমার মা তো তোমরা জানো যে আমি অবশ্য দেখাই না, কিন্তু যতটুকু যা দেখিয়েছি যে সমস্তটা হাতে করে করে, মানে কি বলবো, এখন পঁয়ষট্টি বছর বয়স, তো সে সমস্ত কিছু মেয়ের খাওয়ানো দিয়ে শুরু করে সমস্ত কিছুই তার করতে হয়, কারণ আমি তো ঝিনুকে এখনও খাওয়াতে পারি না। তো এত কিছু করেও ডাক্তার দেখানো দিয়ে শুরু করে মানে সমস্ত কিছু, তোমরা তো মানে সবাই জানো যে একটা বাচ্চা কীভাবে একটা বাচ্চাকে মানে পুরো একদম ফুলের মতো করে লালন পালন করতে হয়, কিন্তু এর মূল্য সত্যি কেউ দিল না, জানি না দেবে কি না, হয়তো দেবেই না, কারণ অমানুষগুলো তো আর মানুষ কোনো দিনই হবে না। আর হ্যাঁ, আমি হয়তো একটু বাজে কথা বলছি, কারণ কী বলতো, মানে এতটা অন্ধভাবে বিশ্বাস করেছি তো, মানে অন্ধভাবে ঠকিয়ে দিয়ে চলে গিয়েছে, ব্যাপারটা এরকম। মানে তুমি যদি কাউকে অন্ধভাবে বিশ্বাস করো, সে তোমাকে অন্ধভাবে ঠকাবেই ঠকাবে। তো বিশ্বাস করার আগে একটু ভেবে চিন্তে নিও। আর আমার এই ব্লগটা কেমন লাগলো তোমাদের জানাবে। আর give me lots of love. Tata. আজকে এই অবধি, কালকে আবার দেখা হবে।